আপনি কি জানেন ভারতের একটি অংশ গত 70 বছর ধরে অন্য একটি দেশের দখলে রয়েছে? হ্যাঁ, আমি বলছি পাক অধিকৃত কাশ্মীর অর্থাৎ PoK নিয়ে। এটি শুধুমাত্র একটি জমির অংশ তা নয়, এর সাথে জড়িয়ে রয়েছে ইতিহাস, যুদ্ধ, রাজনীতি আর আন্তর্জাতিক কুটিলতা। আজ আমরা জানব কিভাবে PoK পাকিস্তানের হাতে গেল, ভারতের দাবি কতটা বৈধ এবং এর ভবিষ্যৎ সম্পর্কে। 1947 সালে দেশভাগের সময় জম্মু ও কাশ্মীর ছিল একটি স্বাধীন রাজ্য। রাজ্যটির শাসক ছিলেন মহারাজা হরি সিং। তিনি চেয়েছিলেন স্বাধীন থাকতে, না ভারত না পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে। কিন্তু অক্টোবরে পাকিস্তান সমর্থিত উপজাতি আক্রমণ চালায় কাশ্মীরে। মহারাজা সাহায্যের জন্য ভারতের দ্বারস্থ হন এবং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে সই করে ভারতীয় ইউনিয়নে যুক্ত হন। এরপর শুরু হয় ভারত পাকিস্তান প্রথম যুদ্ধ। পরিণামে কাশ্মীরের একটি বড় অংশ পাকিস্তানের দখলে চলে যায়, যেটি আজ PoK নামে পরিচিত। আজকের দিনে PoK মূলত দুটি ভাগে বিভক্ত, আজাদ হিন্দ কাশ্মীর এবং গিলগিত বালতিস্তান। আজাদ হিন্দ কাশ্মীরকে পাকিস্তান স্বায়ত্তশাসিত বলে দাবি করে, কিন্তু বাস্তবে ইসলামাবাদেরই নিয়ন্ত্রণে চলে। গিলগিত বালতিস্তান অঞ্চলটি ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেখান দিয়েই গিয়েছে চীন পাকিস্তান ইকোনমিক করিডর অর্থাৎ CPEC, যা ভারতের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। আন্তর্জাতিক মহলে এই অঞ্চল এখনও বিতর্কিত হিসেবে বিবেচিত। ভারতের অবস্থান খুবই স্পষ্ট, PoK ভারতের অবিচ্ছেদ্য অংশ। 1994 সালে ভারতীয় সংসদ সর্বসম্মতভাবে একটি প্রস্তাব গ্রহণ করে, PoK সহ পুরো জম্মু ও কাশ্মীর ভারতের অংশ এবং তা পুনরুদ্ধার করা হবে। 2019 সালে 370 ধারা বিলুপ্তির পর জম্মু ও কাশ্মীর এবং লাদাখ আলাদা কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ হয়। এই পরিবর্তনের ফলে লাদাখ, যা PoK এর সীমানায়, ভারতের সরাসরি নিয়ন্ত্রণে চলে আসে। এই অঞ্চলে শুধু পাকিস্তান নয়, চীনও জড়িত। 1963 সালে সাক্সগাম ভ্যালি পাকিস্তান চীনকে উপহার হিসাবে দেয়। এই অঞ্চল এখন চীন পাকিস্তান ইকোনমিক করিডরের অংশ। ভারত সবসময় বলে এসেছে এই প্রজেক্ট আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, কারণ গিলগিত বালতিস্তান ভারতের অংশ হওয়ায় সেখানে চীনের প্রবেশ অবৈধ।
PoK কেবল একটি ভৌগোলিক এলাকা নয়, এটি ভারতের আত্মসম্মান, ইতিহাস এবং কূটনৈতিক অবস্থানের প্রতীক। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি কখনো PoK ফিরে পাবে? পাকিস্তান কি কখনো স্বতঃস্ফূর্তভাবে, শান্তিপূর্ণভাবে PoK ফিরিয়ে দেবে? এই প্রশ্নগুলোর উত্তর ভবিষ্যতের হাতে। তবে ইতিহাস ও ভূগোল একসাথে বলছে, PoK ভারতের ছিল, আছে এবং থাকবে।